Hello friend, welcome back to my channel. আজকের ভিডিওটি একটু অন্যরকম। আমি আজ গিয়েছিলাম এক বন্ধুর বাড়ি। সেখানে অসাধারণ সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা মাঠ, কী না চাষ হয় এখানে। পটল থেকে শুরু করে কুল সব রকমই চাষ করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, গ্রাম বাংলার অপূর্ব সুন্দর পরিবেশ। এটি হলো মটরশুঁটি গাছ। এখানে প্রত্যেকটি জমিতে আলাদা আলাদা চাষ করা হয়। গাছ পাপড়া পটল, এগুলো কত বড় বড় সাইজে আপনার বিক্রি করেন?
এটা পাপড়া পটল। মোটামুটি 15টা পটল 1 কেজি হবে।
15টা পটলে 1 কেজি।
হ্যাঁ,
এখানে কতটা পটল আছে?
15 কাটা আছে।
এখানে 15 কাটা আছে। আপনার আন্দাজ কতটা হতে পারে এখানে?
এখানে 15 কাটায় অন্তত 5 কুইন্টাল।
5 কুইন্টাল হবে। 5 কুইন্টাল। আচ্ছা, দেখুন পটলে কি সবাই ফুল এসছে? এগুলো
হ্যাঁ, ফুল এসছে, পটলও ধরেছে, এই সব এই পটল ধরেছে।
পটলও ধরেছে। আচ্ছা, এগুলো পটল ধরেছে।
এই যে
এই যে,
এই হালকা গাছগুলো ধরেছে,
আচ্ছা
এগুলো হালকা গাছগুলো ধরেছে, সবে ফুল ফুটছে জালি এগুলো।
আচ্ছা, আপনি দেখাশোনা করেন এগুলো?
হ্যাঁ, এগুলো আমি দেখাশোনা করি।
আচ্ছা। এখানে যে কুলগুলি দেখছেন এগুলি আপেল কুল। এগুলো বড় সাইজের হয় আর খেতেও অনেক ভালো। এটি আলু ক্ষেত। গাছগুলি শুকিয়ে গেছে আর মাটির নিচে আলু রয়েছে, সেগুলি তোলার কাজ চলছে এখন।
দেখুন এই ধনে পাতাগুলো আঁটি করছে বাজারে বিক্রি করার জন্য। দেখা একটু, দেখুন কি সুন্দর তুলছে, তুলে তুলে আঁটি করছে। আচ্ছা, এগুলো কি হিসাবে বিক্রি হয়? আঁটি হিসাবে না কেজি হিসাবে? কেজি হিসাবে বিক্রি হয় এগুলো। তো এখন তুলছেন, কালকে সকালে বিক্রি করবেন? দেখুন এই একটা আঁটি হয়ে গেল, আঁটিতে গাড়া বেঁধে দিচ্ছেন। হ্যাঁ, এই হলো এক আঁটি।